Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে শেয়ার করব গোবিন্দভোগ চালের নিরামিষ খিচুড়ি। এর জন্য আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। আর শুরুতেই দেখালাম গোবিন্দভোগ চালটাকে আমি হালকা ব্রাউন করে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। আর ভাজার পরে বেশ সুন্দর করে চাল ডাল সমস্ত উপকরণকেই ধুয়ে নিয়েছি। ভালো করে চাল ডাল ধোয়া হয়ে গেছে। এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল, আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। এবার দিয়ে দেবো ফোড়নের জন্য তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা। ভালো করে ফোড়নটা হয়ে গেলে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলুগুলো। এবার ভালো করে আলুগুলোকে আমি ভেজে নেব এই প্রেশার কুকারে। আলু হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচিগুলো। এখন দিয়ে দেবো বেটে রাখা আদা, জিরে আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ভালো করে মশলাটাকে কষানো হয়ে গেলে এখন দিয়ে দেবো ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা। চালটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে ভালো করে ভেজে নেব। আর ভালো এখন দিয়ে দেবো ভেজে ধুয়ে রাখা মুগ ডালটা। মুগ ডাল দিয়েও ভালো করে কষিয়ে নেব চাল ডাল সমস্ত মশলার সাথে। চাল ডাল মশলা সমস্ত ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো মিষ্টি। চিনি দিয়ে দিলাম এখানে এক চামচ মতো। এটা ভালো করে মিশিয়ে দেব।
প্রেশার এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকে রেখে দেবো আর একটা সিটি হতে দেব, তাহলেই রেডি হয়ে যাবে নিরামিষ খিচুড়ি। তো এভাবেই নিরামিষ দিনে এরকম একটি খিচুড়ি বানিয়ে খান আর খেয়ে কমেন্ট করে জানান কীরকম লাগলো খিচুড়ির রেসিপিটা। আর নামানোর সময় একটু ওপর থেকে ঘি ছড়িয়ে পরিবেশন করুন গরম গরম বেগুনি বা পাঁপড় ভাজার সাথে। নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। দেখতে দারুণ লাগছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। ঠান্ডা হলে একদম ঝরঝরে হয়ে গেছিলো এই খিচুড়িটি।